এই তো এখানে খেজুর, শসা, আঙ্গুর আছে। অর্ণব নিয়ে যাও এটা ডাইনিংয়ে। আর এটা এইটা নাড়াচাড়া করো। মা ছেলে দুজনে রুহআফজা শরবত বানাচ্ছি, চিনি দিয়ে দিলাম। আমার কাছে ভালো লাগে রুহআফজা শরবতটা, অনেকে খেতে পারে না, আমার ছেলেও আমার মতো পছন্দ করে। অর্ণব নিয়ে যাও, এগুলো নিয়ে নাড়াচাড়া দাও, আম্মু ডিম ভাজি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো আমি কাজ থেকে আসলাম বাসায়, এবার অনেক ঠান্ডা লাগছে, বাইরের ওয়েদারটা একদম ভালো না, বৃষ্টি হচ্ছে আর অনেক ঠান্ডা। তো আমি কিচেনে চলে আসলাম কাজ থেকে এসে, কারণ ইফতারি রেডি করতে হবে। আর আজকে ইফতারির মধ্যে বেশি কিছু করব না, গতকালকে পাস্তা রান্না করেছি, পাস্তা আছে অলরেডি। দেন আমি আজকে খিচুড়ি রান্না করবো। বাইরে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবছি একটু খিচুড়ি রান্না করি। ছেলেটা অনেকদিন ধরে বলছে যে আম্মু একটু খিচুড়ি রান্না করো, তো একটু অল্প করে মা ছেলে দুজনের ইফতারির জন্য একটু খিচুড়ি রান্না করব, আর সাথে ডিম ভাজি করব। আর আমি সকালে একটু ভর্তা, শুটকি ভর্তা অনেকদিন ধরে মানে চাচ্ছিল যে মন চাচ্ছিল যে খাই, তো ভাবলাম যে সকালে একটু শুটকি ভর্তা বানিয়ে গিয়েছি, তো এখন খিচুড়ি রান্না করলে ওটার সাথে ইফতারির টাইমে আর কি খাওয়াবে, যেহেতু আমি স্যারিতে তেমন একটা ভাত খাওয়া হয় না। তো ঠিক আছে, চলেন আমার খিচুড়ি রান্নাটা দেখে নেবেন। নিয়ে যাও। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিলাম, একটু লবণ দিয়েছিলাম, লবণ দিছি কিনা মনে নাই, যাই হোক মেবি দিছি কি দিছি না মনে নাই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কেটে। তো ভালো করে এটা ফেটে ডিমটা ভাজি করব। হাতে একদম সময় নেই, মেবি দুই মিনিট আছে, আমি এখনও উজু করতে যাইনি। সো একদিকে হলে আরেকদিকে হয় না, এরকম আর কি অবস্থা। তো যেহেতু হাতের সময় নেই, ডিমটা আমি একটু পরে ভাজি। ডিমের কড়াইটা আমি অফ করে দিলাম। এখানে খিচুড়িটা দেখি কি অবস্থা। এই হলো আমার এত ব্যস্ত দিনের মধ্যে যাচ্ছে, এ হলো প্রবাস জীবন। কষ্ট করা যে কি টাফ, মানে কি বলবো, কিছু বলার নাই আসলে। সারাদিন কাজ করে রোজা রেখে বাইরে কাজ করে এসে বাসায় এসে ফ্রেশও হতে পারি নাই, হাতটা ধুয়েই রান্না করে চলে আসলাম, রান্না চড়িয়ে দিলাম ইফতারির জন্য। তো হোক, আমি উপরে যাই আগে, আমার ছেলের কি জানি বলে পাস্তাটা বেড়ে আমি উপরে চলে যাব। ডিমটা একটু পরে ভাজবো, যেহেতু হাতের সময় নাই, ইফতারি টাইম হয়ে যাবে। আমি এখনও উজু করি নেই, উজু করে আসতে হবে। আমার ছেলের পাস্তাটা রেডি করে দিই, দেন আমি উজুটা করে পরে ডিমটা ভাজবো।
আসলে খিচুড়িটা অবশ্যই নামাজের পর মাগরিব নামাজ পড়ে মা ছেলে তারপরে খাবো। তো ওকে আগে একটু পাস্তাটা দিই। আলহামদুলিল্লাহ মা ছেলে দুজনে নামাজটা পড়ে নিলাম মাগরিবে। আর জাস্ট খিচুড়িটা মুখে দিয়ে নামাজটা পড়ে নিলাম। অর্ণব একটু পাস্তা খেলো। আর দেখেন এখানে আমার ঝটপট করে খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। একদম ঝরঝরাও হয়েছে না, আবার একদম নরমও হয়েছে না, একদম মাখা মাখা একটা খিচুড়ি হয়েছে। যেহেতু ফার্স্টেই বলেছিলাম মাখা মাখা করে আমি খিচুড়িটা রান্না করব। আর এখানে আমি তেল গরম দিয়ে দিলাম। আর এখানে আমি যেটা করব, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা ডিমটার সাথে ভালো করে ফেটে নিলাম। এখন আমি দিয়ে দিলাম। অন্য বাবা ডিম খিচুড়ির সাথে ডিম ভাজিটাই পছন্দ করে বেশি। তো অনেক দিন পর কালকে আবার ছুটি নিলাম। ছুটি দিতে চাচ্ছিল না, যেহেতু আমার শোরুমে অনেক বিজি, ঈদ ঈদের মানে সিজন বুঝতেই পারছেন। তারপর ভাবলাম যে একটা দিন ছেলেটাকে সময় দেই, আর একটু কালকে বাইরে কাজ আছে, বাইরেও হয়তো বা যেতে পারি। আর কিছু টুকিটাকি ঘরের জন্য বাজারও করতে হবে। আমার ছেলের জন্য আমি খিচুড়িটা বেড়ে নেই এদিক দিয়ে। চামচটা আর ভরালাম না, কারণ ধুতে ধুতে না আমার অনেক কষ্ট হয়ে যায়। বিসমিল্লাহ। এক হাতে মোবাইল আরেক হাতে কাজ করছি। একদম ধোয়া উঠা খিচুড়ি, সাথে যদি এরকম ডিম ভাজা থাকে আর কি লাগে ইফতারির আইটেম। তো প্রতিদিন ভাজা পোড়াও খাওয়া ঠিক না, আর আমার হাতে যেহেতু সময় থাকে না, আমি ফার্স্টেও বলেছি আমার আসলে বানানোর সময় ভাজা পোড়া করতে না অনেক সময় লেগে যায়, সো আমার হাতের ওই সময়টাও নাই। তার চেয়ে ভালো এক এক দিনে আমি এক একটা আইটেম করি। তো সবসময় আমার মাথায় থাকে আমার ছেলে কি খাবে, আমার ছেলে কি পছন্দ করবে, ওই অনুযায়ী আমি করার চেষ্টা করি। এই তো খিচুড়ির সাথে হয়ে গেল টানটানা খিচুড়ির সাথে গরম গরম ডিম ভাজা। কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। অর্ণব, তোমার খিচুড়ির সাথে ডিম ভাজা নাও। এখন আম্মুটা ভেজে নেই, তাই আমারটা এখন ভেজে নিব। মা ছেলের ছোট সংসারে সব কিছুই কম কম করে করা হয়।
আমি নিয়ে নিলাম আমার প্লেটে খিচুড়ি গরম গরম, এখানে ডিম ভাজাও আছে, সাথে আছে শুটকি ভর্তা। তো এই ছিল আমাদের ইফতার। আলহামদুলিল্লাহ, সব কিছু বিনিময়ে আল্লাহর কাছে কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ। বাহিরে বৃষ্টি পড়ছে, একটু জানলাটায় ডিম ভেজেছি তো, তো একটু কেমন যেন একটা স্মেল আসতেছে, ডিমের স্মেল, তো সেই জন্য আমি সেই জন্য আর কি জানলাটা একটু ফাঁকা রাখলাম। তো এখন মা ছেলে দুজনে খাবো, দেখি কেমন লাগে। না আমাকে একটু শুটকি পাতা দাও না। আচ্ছা আমি নেই এখান থেকে, দেখি। বিসমিল্লাহ, মজা হয়েছে না? বিসমিল্লাহ। হুম, সত্যি মজা হয়েছে। তো ঠিক আছে, আমরা খাওয়াটা শেষ করি। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।